কি, কুরআনের পরিচয়টা কি?
আমরা তো কোরআন কি, কোরআনের পরিচয়টা কি, আমরা তো কোরআনের পরিচয় জানি না।
আমরা তো কুরআনের পরিচয় জানি না। কুরআনকে যদি আপনি প্রশ্ন করেন কুরআন তার উত্তর দিয়ে দিবে।
কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তার উত্তর দিয়ে দিবে।
কুরআনকে যদি প্রশ্ন করেন, ও কুরআন তোমার নাম কি?
কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কুরআন তোমার নাম কি?
কুরআন বলে দেয় ইন্নাহু লাকুরআনুন কারীম, আমার নাম হচ্ছে কুরআনে কারীম, আমার নাম হচ্ছে কুরআন।
কুরআন বলে দেয়, ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার নাম হচ্ছে কুরআনে কারীম, আমার নাম হচ্ছে কুরআন।
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কুরআন
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কুরআন
তোমার নাম কুরআন বুঝলাম, তুমি দুনিয়াতে আসার আগে তুমি দুনিয়ায় আসার আগে তুমি কোথায় ছিলে?
তোমার নাম কুরআন বুঝলাম, দুনিয়াতে আসার আগে তুমি দুনিয়ায় আসার আগে তুমি কোথায় ছিলে?
কুরআন বলে দেয় ফি লাউহিম মাহফুজ, আমি দুনিয়াতে আসার আগে লৌহে মাহফুজে সংরক্ষিত ছিলাম, লৌহে মাহফুজে সংরক্ষিত আমি ছিলাম।
কুরআন বলে দেয়, আমি দুনিয়াতে আসার আগে লৌহে মাহফুজে সংরক্ষিত ছিলাম, লৌহে মাহফুজে সংরক্ষিত আমি ছিলাম।
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কুরআন তোমাকে কে পাঠিয়েছেন, তুমি কার কাছে ছিলা, তুমি কার পক্ষ থেকে এই পৃথিবীর বুকে এসেছো?
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কুরআন তোমাকে কে পাঠিয়েছে, তুমি কার কাছে ছিলা, তুমি কার পক্ষ থেকে এই পৃথিবীর বুকে এসেছো?
কুরআন বলে দেয় তানজিলুম মির রাব্বিল আলামিন, কুরআন বলে দেয় বিশ্বজগতের প্রভু, বিশ্ব প্রতিপালক, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, তার পক্ষ থেকে আমি এই পৃথিবীর বুকে এসেছি।
কুরআন বলে দেয়, আমি বিশ্বজগতের প্রভু, প্রতিপালক, আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, তার পক্ষ থেকে আমি এই পৃথিবীর বুকে এসেছি।
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তোমাকে দুনিয়াতে কে বহন করে নিয়ে এসেছে?
কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তোমাকে দুনিয়াতে কে বহন করে নিয়ে এসেছে?
কুরআন বলে দেয় নাযালা বিহির রূহুল আমিন, আমাকে সম্মানিত ফেরেশতা রূহুল কুদুস জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে নিয়ে এসেছেন।
কুরআন বলে দেয়, আমাকে সম্মানিত ফেরেশতা রূহুল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে নিয়ে এসেছে।
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কুরআন তুমি বলো তুমি কার উপর অবতীর্ণ হয়েছো?
প্রশ্ন করা হয়, ও কুরআন তুমি বলো তুমি কার উপর অবতীর্ণ হয়েছো?
কুরআন বলে দেয় নুজিলা আলা মুহাম্মদ, নুজিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দু জাহানের বাদশা নবীর উপর আমি অবতীর্ণ হয়েছি।
কুরআন বলে দেয়, নুজিলা আলা মুহাম্মদ, নুজিলা আলা মুহাম্মদ, আমি রাসূলুল্লাহ বাদশা নবীর উপর আমি অবতীর্ণ হয়েছি।
সুবহানাল্লাহ, আরো আসতে বলে, জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আসতে বলে সুবহানাল্লাহ।
সম্মানিত হাজির, কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি কোন মাসে এই পৃথিবীর জমিনের মধ্যে এসেছো?
সম্মানিত হাজির, কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি কোন মাসে এই পৃথিবীর জমিনের মধ্যে এসেছো?
কুরআন বলে দেয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে এই জমিনের মধ্যে অবতীর্ণ হয়েছে।
কুরআন বলে দেয়, রমজান মাসে এই জমিনের মধ্যে অবতীর্ণ হয়েছে।
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি কোন রাত্রিতে এই পৃথিবীর বুকে এসেছো?
কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি কোন রাত্রিতে এই পৃথিবীর বুকে এসেছো?
কুরআন বলে দেয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
কুরআন বলে দেয়,
আমি কদরের রাত্রিতে এই পৃথিবীর জমিনের মধ্যে আমি এসেছি।
আমি কদরের রাত্রিতে এই পৃথিবীর জমিনের মধ্যে আমি এসেছি।
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি কেন এই পৃথিবীর মধ্যে এসেছো, কি কারণে এসেছো?
কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি কেন এই পৃথিবীর মধ্যে এসেছো, কি কারণে এসেছো?
কুরআনের জবাব খুব সুন্দর।
খুব সুন্দর কোরআন বলে দেয়, হুদাল
কুরআন বলে দেয় হুদাল লিন-নাস হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
কুরআন বলে দেয় আমি মানুষের হেদায়েতের জন্য, মানুষকে পথ দেখানোর জন্য, মানুষকে পথ প্রদর্শন করার জন্য, মুত্তাকিনদের হেদায়েতের জন্য, মুত্তাকিনদের পথ প্রদর্শন করার জন্য আমি এই জমিনে এসেছি।
আর বলে দেয়, আমি মানুষের হেদায়েতের জন্য, মানুষকে পথ দেখানোর জন্য, মানুষকে পথ প্রদর্শন করার জন্য, মুত্তাকিনদের হেদায়েতের জন্য, মুত্তাকিনদের পথ প্রদর্শন করার জন্য আমি এই জমিনে এসেছি।
হো ঢাকার মুসলমান, ভালো করে কথাগুলো বুঝবেন।
ও ঢাকার মুসলমান, ভালো করে কথাগুলো বুঝবে।
কুরআন থেকে রেফারেন্স দিয়ে কথা বলতেছি, কুরআনের বাহিরে কোনো কথা বলতেছি না।
কোরআন থেকে রেফারেন্স দিয়ে কথা বলতেছি, কোরআনের বাহিরে কোনো কথা বলতেছি না।
আজকে মারকাজুত তালিমিল কুরআনের মাদ্রাসার মধ্যে হযরত মাওলানা আব্দুল শাকুর সাহেব হুজুর দামাত বরকাতুহুম একটি দ্বীনি মজলিসের আয়োজন করেছেন।
আজকে মারকাজুত তালিম কোরআনের মাদ্রাসার মধ্যে হযরত মাওলানা আব্দুল শাকুর সাহেব হুজুর দামাত বরকাতুহু একটি দিন আয়োজন করেছেন।
আমরা যদি আমাদের এই মাহফিলের আলোচনা বাড়িতে নিয়ে যেতে পারি আর ঘরের মধ্যে গিয়ে বলি আজকে হুজুরে বয়ান করেছে কুরআনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে, কুরআনের পরিচয় আমাদেরকে শিখিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ ওই বান্দা যে কুরআনের গুরুত্ব ফজিলত বুঝে আমল করেছে, আল্লাহ ওই বান্দাকে হেদায়েত দান করে তাকে জান্নাত দান করবে।
আমরা যদি আমাদের এই মাহফিলের আলোচনা বাড়িতে নিয়ে যেতে পারি আর ঘরের মধ্যে গিয়ে বলি, আজকে হুজুরে বয়ান করেছে কোরআনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে, কোরআনের পরিচয় আমাদেরকে শিখিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ ওই বান্দা যে কোরআনের ফজিলত বুঝে আমল করেছে, আল্লাহ ওই বান্দাকে হেদায়েত দান করে তাকে জান্নাত দান করবে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি যেই নবীর নবীর উপর অবতীর্ণ হয়েছ সেই নবীর নাম কি?
কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি যেই নবীর নবীর উপর অবতীর্ণ হয়েছে সেই নবীর নাম কি?
কুরআন বলে দেয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কুরআন বলে দেয় মুহাম্মদ।
ওই নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই নবীর নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম।
ওয়াল্লাযীনা আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম।
আমার নবী মায়ার নবী, তিনি কাফেরদের ব্যাপারে শক্ত ছিলেন, মুসলমানদের ব্যাপারে সদয় ছিলেন।
আমার নবী মায়ার নবী, তিনি কাফেরদের ব্যাপারে শক্ত ছিলেন, মুসলমানদের ব্যাপারে সদয় ছিলেন।
রুহামাউ বাইনাহুম, মুমিন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমান দুঃখে পাশে দাঁড়াতে হবে।
রুহামাউ বাইনাহুম, মুমিন আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমান কে পাশে দাঁড়াতে হবে।
ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, কাশ্মীরের মুসলমান নির্যাতিত, গাজার মুসলমান নির্যাতিত।
ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, কাশ্মীরের মুসলমান নির্যাতিত, গাজার মুসলমান নির্যাতিত।
আজকে ইহুদি খ্রিস্টান নাসারারা মুসলমানদের রক্ত নিয়ে চিনিমিনি খেলে।
আজকে ইহুদি খ্রিস্টান নাসারারা মুসলমানদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলে।
আমরা শপথ নিতে হবে তাদের সাথে আমরা তাদেরকে কষ্টে কষ্ট আমাদের অন্তরে লাগতে হবে, আমাদের অন্তরে ওই মুসলমানদের ব্যথায় ব্যথিত হবে।
আমরা শপথ নিতে হবে তাদের সাথে আমরা তাদেরকে কষ্টে কষ্ট আমাদের অন্তরে রাখতে হবে, আমাদের অন্তরে মুসলমানদের ব্যথায় ব্যথিত হবে।
তাহলে তুমি রসুলের আশেক হতে পারবে, কুরআনওয়ালা হতে পারবে, আল্লাহওয়ালা হতে পারবে, তাকওয়াওয়ালা হতে পারবে।
তাহলে তুমি রসুলের আশেক হতে পারবে, কুরআনওয়ালা হতে পারবে, আল্লাহওয়ালা হতে পারবে, তাকওয়াওয়ালা হতে পারবে।
কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন দুনিয়াতে তো আরো অনেক রসুল ছিলেন, অনেক নবী ছিলেন,
করা হয় কুরআন, দুনিয়াতে আরো অনেক রসুল ছিলেন, অনেক নবী
অনেক রাসূল থাকা সত্ত্বেও, অনেক নবী থাকা সত্ত্বেও কেন তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেছে নিয়েছো?
অনেক রাসূল থাকা সত্ত্বেও, অনেক নবী থাকা সত্ত্বেও কেন তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেছে নিয়েছো?
কুরআন বলে দেয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আর মা কানা মুহাম্মাদুন রিজালিকুম ওয়ালাকিন ওয়া খাতামান وكان الله بكل شيء
কুরআন বলে দেয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি বলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি বলেন সর্বশেষ নবী, তারপরে আর কোন নবী আসবেন না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষের তিনি বলেন আল্লাহ খাতামান সর্বশেষ নবী, আর কোন নবী আসবেন না।
এখন যদি কোনো সম্পাদক কোন গোত্র বলে নবীর পরে আরেকজন নবী আছে, সে হচ্ছে মির্জা গুলাম আহমদ কাদিয়ানী, সে হচ্ছে নবী।
এখন যদি কোন সম্পাদক কোন গোত্র বলে নবীর পরে আরেকজন নবী আছে, সে হচ্ছে মির্জা গুলাম আহমদ কাদিয়ানী, সে হচ্ছে নবী।
আল্লাহ তাআলা বলেন নবীর পরে আর কোন নবী আসবেন না।
আল্লাহ তাআলা বলেন নবীর পরে আর কোন নবী আসবেন না।
আর মির্জা গুলাম আহমদ কাদিয়ানী দাবি করে সে নিজে নবী, আমরা কি তার কথা মানব?
আর মির্জা গুলাম আহমদ কাদিয়ানী দাবি করে সে নিজের নবী, আমরা কি তার কথা মানব?
আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন নবীর পরে আর কোন নবী।
আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন নবীর পরে আর কোন নবী।
আমরা আজকে থেকে শপথ গ্রহণ করতে হবে, ঢাকা বকশীবাজার বসে যারা কাদিয়ানির মিশন বাস্তবায়ন করতেছে, আমাদের মারকাজু তালিমিল কুরআন মাদ্রাসা থেকে আমরা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির পূর্ণভূমি থেকে আজকে আমরা জানিয়ে দিতে চাই, তোমরা কাজ করো ও মুসলিম হিসাবে, আমাদের কোনো বাধা নাই, কিন্তু তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর দাবি করে, মুসলমান দাবি করে, আল্লাহর নবীর খতমে নবুয়ত নিয়ে চিনিমিনি খেলবে, আমরা ঘরে থাকবো না।
আমরা আজকে থেকে শপথ গ্রহণ করতে হবে। বাজার বসে যারা করতেছে, আমাদের মাদ্রাসা থেকে আমরা থেকে আমরা জানিয়ে দিতে চাই, তোমরা কাজ করো অমুসলিম হিসাবে, আমাদের কোনো বাধা নাই, লা ইলাহা ইল্লাল্লাহর দাবি করে, করে আল্লাহর
নবীজির ইজ্জত রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয় জীবন দিতে প্রস্তুত, কল্লা দিতে হয় কল্লা দিতে প্রস্তুত, স্ত্রী ছাড়তে হয় স্ত্রী ছাড়তে প্রস্তুত, ছেলেকে শহীদ করতে হয় ছেলেকে ছাড়তে প্রস্তুত। নবীর ইজ্জতের জন্য, কুরআনের জন্য, হাদিসের জন্য আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ।
আজকে থেকে আমরা দীপ্ত শপথ গ্রহণ করতে হবে আল্লাহর কুরআনের জন্য, রসুলের হাদিসের জন্য, দিনের জন্য।
আজকে থেকে আমরা দীপ্ত শপথ গ্রহণ করতে হবে আল্লাহর কোরআনের জন্য, রসুলের হাদিসের জন্য, দিনের জন্য।
যদি কোনো বাধা আসে, কোনো উপেক্ষা আসে, আমরা আমাদের জীবন বিলিয়ে দিব।
কোনো বাধা আসে, কোনো উপেক্ষা আসে, আমরা আমাদের জীবন বিলিয়ে দিব।
যেই নজির দেখিয়েছিলেন সাহাবায়ে কেরাম, তাবিঈ, তাবে তাবিঈ, আইম্মায়ে মুজতাহিদিন, প্রত্যেকেই দেখিয়ে দিয়েছেন তারা দিনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন।
নজির দেখিয়েছিলেন সাহাবায়ে কেরাম, তাবিঈ, তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন দেখিয়ে দিয়েছেন তারা দিনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন।
আজকে কলেজে বসে, ভার্সিটিতে বসে বিভিন্নভাবে কুরআনকে নিয়ে অবমাননা করা হয়, কুরআনকে নিয়ে চিনিমিনি খেলা হয়, কুরআনকে লাথি দিয়ে হয়।
আজকে কলেজে বসে, ভার্সিটিতে বসে বিভিন্নভাবে কোরআনকে অবমাননা করা হয়, কোরআনকে চিনিমিনি খেলা হয়, কোরআনকে লাথি দিয়ে হয়।
আমরা সহ্য করতে পারি না।
আমরা সহ্য করতে পারি না।
নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কুরআনকে নিয়ে চিনিমিনি খেলা হবে, কুরআনকে লাথি মারা হবে, কুরআনের পৃষ্ঠা চিরে চিরে পালা ফেলে দেওয়া হবে, আমরা এটা সহ্য করতে পারি না।
নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনকে নিয়ে চিনিমিনি খেলা হবে, কোরআনকে লাথি মারা হবে, কোরআনের পৃষ্ঠা ফেলে দেওয়া হবে। আমরা এটা সহ্য করতে পারি না।
আমাদের যে রক্ত আছে সেই সময় আমাদের রক্ত টকবক করে মুসলমান বসে থাকার জাতি না, মুসলমান হলো সিংহের জাতি।
আমাদের যে রক্ত আছে সেই সময় আমাদের রক্ত টকবক করে বসে থাকার জাতি না। মুসলমান হলো সিংহ।